হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা রিমাইন্ডার ভিডিও নিয়ে, তোমাদেরকে মনে করিয়ে দিতে চলে এলাম, কারণ এই ফার্স্ট প্রথমবার পাওয়ার মিউজিকের নতুন সেট ফার্স্ট এন্ট্রি নিচ্ছে পশ্চিম মেদিনীপুর। তো তারই ভিডিও তোমাদেরকে মনে করাতে এলাম, কারণ তোমরা জানো আজকে হচ্ছে তেরো তারিখ, ডিসেম্বরের তেরো তারিখ, আর ঠিক চোদ্দো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত কিন্তু পশ্চিম মেদিনীপুর পিংলা থানার অন্তর্গত কাঁটাপুকুর রথতলাতে কিন্তু পাওয়ার মিউজিকের বুকিং ছিল, আর যার ভিডিও আমি তোমাদের অনেক আগে থেকে জানিয়ে দিয়েছিলাম। তো এই ফার্স্ট টাইম পাওয়ার মিউজিক নতুন সেট নিয়ে পশ্চিম মেদিনীপুরে এন্ট্রি নিচ্ছে। তো যারা পশ্চিম মেদিনীপুরে বাড়ি, যারা পিংলা থানার অন্তর্গত যাদের বাড়ি, তাদেরকে বলবো তোমরা এই চান্সটা মিস করো না, কারণ পাওয়ার মিউজিকের ফার্স্ট টাইম সর্বপ্রথম এই নতুন সেট নিয়ে কিন্তু পশ্চিম মেদিনীপুরে এন্ট্রি নিচ্ছে। তো তোমাদেরকে বলে দিই, আর সেটা হচ্ছে কাঁটাপুকুর রথতলা, যেখানে বড় বাবার বাৎসরিক পুজোর উপলক্ষে কিন্তু সেখানে কিন্তু পরপর কিন্তু তিন দিন থাকছে পাওয়ার মিউজিক, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, তিন দিন কিন্তু ওখানে বসে বাজবে। এবং আজ রাতে, মানে আজকে যে তেরো তারিখ, আজকে রাতেই কিন্তু সেটা পৌঁছে যাচ্ছে কাঁটাপুকুর রথতলাতে। তো যারা পাশাপাশি বাড়ি রয়েছে, যারা পিংলা থানার অন্তর্গত যাদের বাড়ি রয়েছে, বা যারা পশ্চিম মেদিনীপুরের পিংলা থানার পাশাপাশি বাড়ি, তাদেরকে বলবো তোমরা যাও আর পাওয়ার মিউজিক ওখানে নতুন সেট নিয়ে যাচ্ছে, তোমরা এনজয় করো। এবং কাঁটাপুকুর রথতলার কমিটিও তোমাদের সবাইকে আহ্বান জানাচ্ছে, তোমরা যাও, আনন্দ করো, এনজয় করো। সামনে কিন্তু পাওয়ার মিউজিকের সম্পূর্ণ নতুন সেট আপ ফার্স্ট টাইম যাচ্ছে তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমাদেরকে আমি এটাই মনে করিয়ে দিতে এলাম, কারণ আজকে আজকে তেরো তারিখ, সেই কারণে আমি তোমাদেরকে মনে করাতে এলাম। তো যাই হোক, এরকম অনেক অনেক আপডেট কিন্তু রয়েছে আমার কাছে, তোমাদেরকে আরও আপডেট আমি দিয়ে দিচ্ছি। পশ্চিম মেদিনীপুরে আরও দুখানা আপডেট কিন্তু দিয়ে দিয়েছি। তো যারা এখনও পর্যন্ত দেখোনি তাদেরগুলো আমার চ্যানেলে যাও, গিয়ে দেখতে পাবে। পশ্চিম মেদিনীপুরে কিন্তু প্রচুর আপডেট রয়েছে, এরপরেও পশ্চিম মেদিনীপুরে প্রচুর প্রচুর আপডেট রয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু আপডেট রয়েছে। তো যারা আমার ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করোনি, যারা ভিডিওটা দেখছো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, তাদের বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তোমাদের কাজে লাগবে। কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু আমি তোমাদের কাছে পাওয়ার মিউজিকের আপডেট পৌঁছে দেবো। চলো বন্ধু, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো আপডেট নিয়ে তোমাদের কাছে আমি পৌঁছে যাবো। টাটা, আবার দেখা হবে।